ঠিক আল্লাহ তাআলা যখন ডাকেন ও মানুষ, যেন আল্লাহ নাম ধরে ডাকলেন, হয়তো রেগে আছেন, কিন্তু যখন আল্লাহ আর বান্দার সাথে যে সম্পর্ক, ঈমানের সম্পর্ক, ওই সম্পর্ক ধরে যখন আল্লাহ ডাক দিয়ে বলেন ও ইমানদারেরা, তখন বুঝে নেওয়া আমার মালিক আমাকে বড় মায়া করে ডাক দিছে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ বড় মায়া করে ডাক দিয়ে কি বলছেন? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ দুইটা হুকুম করেছেন। এক, ও ইমানদারেরা আল্লাহকে ভয় করো। দুই, সহজ তর্জমা করতেছি আমি আপনাদের জন্য বোধগম্য হয়, শব্দে শব্দে তাহকিকি তর্জমা না। দুই, আল্লাহ বলছেন প্রত্যেকটা মানুষের উচিত তার আখিরাত নিয়ে চিন্তা করা। আমার আখিরাতের পুঁজি কি, কামাই কি, সম্বল কি, আমি আমার মালিকের সামনে কি নিয়ে দাঁড়াবো। এই চিন্তা শুধু শ্রোতা করবে বক্তাবাদ, মুরিদ করবে পীর সাহেববাদ, সাধারণ মানুষ করবে আলেমবাদ, মুসল্লি করবে ইমামবাদ না। আল্লাহ বলেন এই চিন্তাটা প্রত্যেকটা মানুষের করা উচিত, কারণ প্রত্যেককেই তো রবের সামনে দাঁড়াইতে হবে। চিন্তা তো আমরাও করি, করি বলেই তো এই মজলিসে আসছি নাকি? আখিরাতের চিন্তায় না দুনিয়ার কোনো ধান্দা আছে? তবারক নাই, খিচুড়ি নাই, ধর্মিয়া তো কি জন্য আইছেন আপনারা? খিচুড়ি ছাড়া ওয়াজ জমে নাকি? আল্লাহ, আমাদের বড় বড় আলেমরা আসবেন, তাদের কথাগুলোই আমাদের জন্য অনেক বড় নিয়ামত। খিচুড়ি লাগবো না, আমগরে খিচুড়ি দিয়ে আনতে হয় না। কি বলেন? খিচুড়ির শ্রোতা আলাদা। আমরা দেখছি, আমরা বিভিন্ন মাহফিলে যাইয়া পাই খিচুড়িওয়ালা মাহফিল, তো বুঝি এটা খিচুড়িওয়ালা মাহফিল হওয়ার সম্ভাবনা বেশি। কেন? আমার দুইটা অভিজ্ঞতা। খিচুড়িওয়ালা মাহফিলের অধিকাংশ শ্রোতা থাকে টুপি ছাড়া, আর খিচুড়িওয়ালা মাহফিলের টাইম যত গড়াইতে থাকে শ্রোতাও বাড়তে থাকে, কারণ খিচুড়ি দেওয়ার টাইম হইতাছে। আর খিচুড়ি ছাড়া মাহফিলের টাইম যত গড়ায় মানুষ আস্তে আস্তে কমতে থাকে পিছন দিয়া। এটা আলহামদুলিল্লাহ খিচুড়ি ছাড়া মাহফিল যে প্রমাণিত, কারণ খিচুড়ি দেওয়ার টাইম ছাড়াই মাহফিল ভরা, আর বেশিরভাগই টুপিওয়ালা। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
কিন্তু দোস্ত, আমাদের আখিরাতের চিন্তাগুলা যেমন হওয়া দরকার, তাকওয়া যেমন হওয়া দরকার, আমল যেই পরিমাণ হওয়া দরকার, যেই কোয়ালিটির হওয়া দরকার, ঠিক তেমন হচ্ছে কিনা, না ঘাটতি আছে, ত্রুটি আছে, বিচ্যুতি আছে, কমতি আছে, বুঝবো কেমনে? সব ঠিকঠাক মতো চলছে না সমস্যা, বুঝবো কেমনে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর একটা দয়া করছেন। আমাদের সামনে একটা শ্রেণীকে আমাদের ঈমান, আমল, তাকওয়ার মডেল আর নমুনা বানাইছেন। তারা হচ্ছেন হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। আল্লাহ জানাইয়া দিছেন, তুমি তোমার ঈমানকে সাহাবীদের ঈমানের সাথে মিলাও, যদি মিলে তো ঈমান ঠিক আছে, না মিললে ভেজাল আছে, ঠিক করে নাও। কার কথা একটু বলেন তো, এত আস্তে কেন কথাবার্তা বলেন, কার কথা? আল্লাহ বলেছেন, فَإِنْ آمَنُوا بِمِثْلِ مَا آمَنْتُمْ بِهِ فَقَدِ اهْتَدَوْا وَإِنْ تَوَلَّوْا فَإِنَّمَا هُمْ فِي شِقَاقٍ। বলে তুমি তোমার তাকওয়াকে সাহাবীদের তাকওয়ার সাথে মিলাও। কেন মিলাবো? তো আল্লাহর জবাবটা পরে বুঝেন, যেন ভাবটা এমন কথার, সাহাবীর তাকওয়ার সাথে তোমার তাকওয়া কেন মিলাবা? কারণ তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষই তো স্বীকার করে না। পীর সাহেবের কাছে পীর সাহেবের বউ মুরিদ হয় না, জানেননি আপনারা? বিশ্বাস না হইলে ছোট মোটো পীর যারা আছে আশেপাশে জিজ্ঞেস করেন, আপনার বউ আপনার কাছে মুরিদ হইছেনি? এ আমারটা কিন্তু আমার কাছে হয় নাই, আমারটা আমি বলে দিলাম। কি বলবে, সিনিয়া পি কোন মার্কা পীর, আমার লগে বুজুর্গি দেখেন না। আর কথা বলেন না আপনারা। এক পীর সাহেবের সাথে বউ তো খালি লাগিয়েই থাকে, পীর সাহেবের বুজুর্গি মানে না। এই কাজ করতে করতে বুড়ো হয়ে গেছে। একদিন পীর সাহেব ঘরে আসছে, বউ তো দিছে এক চিৎকার, আহারে আল্লাহ! পীর সাহেবকে বুড়া কালে এই চিৎকার, মনে হয় যেন ভিতরে আগুন জ্বলতেছে তোমার। তো কি জ্বলবো, কি হয়েছে? আজকে এক দৃশ্য দেখা আমার কলজাটা ছিঁড়া গেছে। কি দেখছো? আজকে দেখছি আমাদের বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, আমার কপালে যে খোদায় কোন পীর মিলাইলো, এটা ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আড়ে।
তো পীর সাহেব বলে, আরে পোড়া কপাল, এতদিন জানতাম তোর দিল নষ্ট, এখন দেখি চোখটিও নষ্ট হয়ে গেছে। বলে কি হয়েছে? ভালো করে খেয়াল করে দেখো নাই, ওই যে উইরা উইরা গেছিল যে এটা আমি আসিলাম। এখন বউ কি কয়? আরে তাই তো কই ডানা একটা ভাঙ্গা কেন? স্বীকার করবো না বউ জামাই পিসাব। তো আল্লাহর কথা বলার ঢংটা যেন এমন, তুমি যে মুত্তাকি তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিতেছি। কেন সাক্ষী দিচ্ছেন? বলে কেন এত কিছু বলতে হইব তোমারে? তো শোনো, আমার নবীর সাহাবীকে তাকওয়া শিখাইছেন আমার নবী নিজে। আচ্ছা, যিনি পড়ান ফাইনাল পরীক্ষা তিনি নেন না আরেকজন? কথা বলেন, যিনি পড়ান ফাইনাল পরীক্ষা তিনি নেন না অন্যরা নেন? তা আল্লাহ যেন বলছেন, আমার নবীর সাহাবীকে তাকওয়া পড়াইছেন শিখাইছেন আমার নবী, আর পরীক্ষা নিয়েছি আমি আল্লাহ। ওই পরীক্ষায় ওরা পাস। সূরা হুজুরাতের 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন,
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
বলেন, আমাদের তাকওয়া, আমাদের আমল, আমাদের ঈমান কাদের সাথে মিলাবো? একটু তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করতে হবে, জলদি কর, আমি জলদি যাবো গা। কাদের সাথে মিলাই তো? তো আল্লাহর সাথে একটা বোঝাপড়া করে নিয়ে চলেন। আল্লাহ যদি মিল্লা যায় তো দিবেন কি আগে কর, কষ্ট করবো, আমাদের পোষাইতে হবে না, আপনারা কি বলেন? হ্যাঁ, আল্লাহ দিবেন কি বলেন? তো আল্লাহ তাআলা সূরাতুত তাওবা 100 নম্বর আয়াত আল্লাহ জানায়া দিছেন, শোনো শোনো, কিয়ামত পর্যন্ত যাদের আমল সাহাবীর সাথে মিলবে, সাহাবীদেরকে আমি যা দিছি তাদেরকে আমি তাই দিয়ে দিব। বলে কি দিছেন ওটাও তো জানা দরকার। তো আল্লাহ বলেন, এক দিছি স্বীকৃতি, আমি ওদেরকে জানায়া দিছি, আমি ওদের উপর রাজি হয়ে গেলাম। যাদের আমল সাহাবীদের সাথে মিলবে ওদেরকেও জানায়া দিচ্ছি, আমি ওদের উপরও রাজি হয়ে যাব। বলে আর কি দিবেন? বলে আরেকটা হচ্ছে সাহাবীদের জন্য আমি জান্নাত তৈরি করে রাখছি, যাদের আমল সাহাবীদের সাথে মিলবে আমি ওদের জন্য জান্নাত তৈরি করে রাখবো। কার কথা? আর একটু জোরে বলেন না। আল্লাহ বলেন,
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم।
তা আবার একটু চিৎকার করে বলেন তো, কাদের সাথে মিলাবো? জোরে কন। শুনে, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না। কেন মিলবে না? বলে কেন মিলবে? আমাকে আপনাকে সেজদা শিখাইছেন আমার বাবা, আমার ওস্তাদ। সাহাবীকে সেজদা শিখাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মিলবে কোত্থেকে? তো এতক্ষণ কি বুঝাইলেন মিলানোর কথা? তা আমাদের বড়রা বলেন কি, শোনো শোনো, মিলবে না, আমাদের চেষ্টা থাকবে কাছাকাছি পৌঁছার। কারণ বড়দের এই কথাটা সোনার অক্ষরে লিখে রাখার মতো। কারণ দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের কাছাকাছি যতটা পৌঁছতে পারবা, হাসরেও সাহাবীর তত কাছাকাছি উঠতে পারবা। হিসাব সোজা। সাহাবীরা আমাদের থেকে আছেন কত দূরে, মিলানোর চেষ্টা তো করতে হবে। আছেন কত দূরে ধরার জন্যে দৌড়টা যে দিব, স্পিড কত হবে, এর জন্যে ছোট্ট একটা উদাহরণ বুঝেন, তারপরে আর একটু আগে বাড়বো কথার, বুঝে বুঝে আগান। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, বুড়ারা একটু কথা বললেন তো, একটু আধটু খেলাধুলাও কি করি নাই? জোরে বলে না। শরমান কেন? যখন খেলছেন তখন কি আর মুরব্বী আসিলেন? আমি যখন খেলছি তখন কি মাওলানা হাসান জামিল আসিলাম? আমি তখন আসিলাম হাসান না। শরমান কেন? কন খেলছেন কিনা? এক বাজান কথা কন, খেলছেন কিনা? খেলছি। কি আমার মামুর বাড়ির আশেপাশের মাঠ এমন কোনো জায়গা নাই যেখানে আমার পাও পড়ে নাই। খেলছি, লেখাপড়াও করছি। আমি আমার জামাতে বরাবর ফার্স্ট হয়েছি। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে। তা আমাদের সাথে এখনকার বাচ্চাদের পার্থক্য আছে না নাই? কি পার্থক্য? একটা মৌলিক পার্থক্য, সূক্ষ্ম ব্যাপার। আমরা করতাম লেখাপড়া, ফাঁকে ফাঁকে একটু ছুটি পাইলে খেলতাম। আর এখনকার বাচ্চারা ঠিক উল্টা, ওরা চায় সারাদিন খেলবে, টিপবে মোবাইল, এইটা ওইটা, ফাঁক পাইলে একটু পড়বে। পোলাপাইন বেশিরভাগ তো কথা কয় না, ধরা পড়বো আসামি। জোরে কথা কয়।
সাহাবীদের সাথেও আমাদের মৌলিক পার্থক্যের বিষয়টা, সাহাবায়ে কেরাম আখিরাতের কাজ করেছেন, দুনিয়ার কাজ বুঝি করেন নাই? করছেন না করেন? আমরাও দুনিয়ার কাজ করি, আখিরাতের কাজ বুঝি করি না? এই যে করতেছি, এটা আখিরাতের কাজ না? তাহলে আমাদের সাথে সাহাবায়ে কেরামের পার্থক্য কোথায়? পার্থক্য ওই যে মৌলিক পয়েন্ট, সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, জরুরতের জন্য মাঝে মাঝে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁক পাইলে মাঝে মাঝে করি আখিরাতের কাজ। এই গ্যাপ কমাইতে হবে। এই গ্যাপ কমাইতে না পারলে সাহাবীদের সাথে হাসরে ওঠা যাবে না। তবে হতাশ হয়েন না, সাহাবীদেরকে বানাইছেন কে? আমাদেরকে বানাইছেন জিবরাইল? কে বানাইছেন? সাহাবীদেরকে আল্লাহ বানাইছেন নিজের হাত দিয়া, আর আমাদেরকে বানাইছেন পাও দিয়া, খোসা দিয়া। কেমনে? তাহলে আমরা বৈষম্যের শিকার হব কেন? হ্যাঁ, আমাদেরকে আল্লাহ অনেক বড় নেয়ামত দিছেন এই জমানায় পাঠাইয়াও। এটা বলি একটু আগাইতেছি কথা, এই ছোট্ট একটা উদাহরণ শোনেন। আমরাও যে ঠকি নাই, হতাশ হয়েন না, আমরা ঠকি নাই, এই জমানায় এসাও ঠকি নাই, হতাশ হবেন কেন? আমাদের এই অঞ্চলের কথা আমি ভুলে গেছি, অনেকদিন আসি না নানার বাড়ি। টমেটোর চাষ হয় না? সুয়া বাগুন, সুয়া বাগুন নাকি কয়, টমেটো কয় নিয়ে লাগে, এখন আপডেট হয়েছে। টমেটোর চাষ হয়, কেজি কত? একদম ফুল সিজনে পোলাপাইন বুঝা শুনে তাড়াতাড়ি জবাব দে। 10 টাকা, মাশাআল্লাহ। আচ্ছা, এই 10 টাকার টমেটোটা ফ্রেশ না ভেজাল? ফ্রেশ, মাশাআল্লাহ। 5 মাস আগে টমেটোর কেজি ছিল কত? 300। শান্তি পাইলাম। মাঝে মাঝে শুনি 100, আমার কলিজায় সেট করে ওঠে, কারণ 280 টাকার ধরা আমি খাইছি। 300 কইছে, শান্তি পাইছি। আরো আছে আসামি। আচ্ছা, 200 টাকাই ধরলাম। হ্যাঁ, বুঝে শুনে জবাব দেন তো, ওই 200 টাকার টমেটো ফ্রেশ ছিল না ভেজাল? মাশাআল্লাহ, কি আজীব তামাশা। ফ্রেশটা খাই 10 টাকায়, ভেজালটা খাই 200 টাকায়। দামের এই তারতম্যের কারণটা কি বলেন তো? জোরে কও। Season of season. এখান থেকে একটা মূলনীতি বের করছি আমরা, কি সেটা? সিজনের জিনিস হয় ফ্রেশ, রেট হয় ওই বেটা তোরে কম দিব কেন, তুই আত্মীয় লাগাস, একো রেট, ওইটাই আসল রেট, ওই আসল রেটটাই কম আর কি, ঠিকই আছে। অফ সিজনের জিনিস হয় ভেজাল, কিন্তু রেট হয়। এই মূলনীতি কি বুঝে আসছে আপনাদের? তাইলে হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহর সাথে যখন একা একা কথা বলবেন না, বলেননি কি বলেন আল্লাহ জানে।
একা একা কথা বললে আল্লাহর সাথে মহাব্বত বাড়ে, আমাদের বড়রা বলেছেন এটা। কি বলবেন? চুপচাপ বসে বসে অন্ধকারে বলবেন, আল্লাহ আমার উপরে কি আপনি রাগ হইছেন? গুনাহ করছি দেখা তো মাফ করে দিলেই তো আপনার রাগটা জায়গা, এটা আবার রাইখা দেওয়ার লাগে নাকি? আল্লাহ আমারে হাত দিয়ে বানাইছেন জাহান্নামে দেওয়ার জন্যে। আচ্ছা দিলে দিবেন আপনার ইচ্ছা, তবে একটু জানায় রাখি, আমারে জাহান্নামে দিলে আপনার শত্রু, নবীর শত্রু, আমার শত্রু ইবলিস কিন্তু খুশি হয়ে যাইব, আর আমারে জান্নাত দিলে আপনার দোস্ত খুশি হয়ে যাইব। আপনি কারে খুশি করবেন আপনার ইচ্ছা। ওই বৈশা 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 বীর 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 করবেন তো মহাব্বত বাড়বে। ওই কথা বলার সময় একদিন বলবেন, আল্লাহ আপনার সাথে একটা খাস কথা আছে। তা আবার অপেক্ষায় থাকেন না যে আল্লাহ কইব কয়লা কয়লা। আল্লাহ জবাব দেন, আমরা শুনি না। কি কথা বল? বলে আল্লাহ আমারও তো আপনি এবাদতের সিজনে পাঠান নাই। বলে এবাদতের সিজন আবার কোনটা রে? ওই যে যারা নবীকে দেখা দেখে আবাদত করছে ওটা হলো আবাদতের সিজন। আমারও তো আপনি আবাদতের সিজনে পাঠান নাই, পাঠাইছেন অফ সিজনে, ফেতনার জমানায়, শেষ জমানায়, কিয়ামতের আগে দিয়ে পাঠাইছেন। তো ফেতনার জমানায়, শেষ জমানায়, অফ সিজনে পাঠাইছেন যেহেতু, আমার আমলে একটু ভেজাল হইলেও হইতে পারে, কিন্তু রেটটা বাড়ায় দেওয়া লাগবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। মনে করছেন বানায় বানায় তালমাল দিয়া মেরে দিতেছি না, ওলামারা আছে আমার থাপ্পড় দিয়া নামাইয়া দিব। হাদিস আছে এমন হাদিস, নবী অন্যভাবে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী অন্যভাবে বলেছেন, আমি অন্যভাবে বললাম। আল্লাহর হাবিব বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ। মিয়া ইচ্ছা করে বাদ দিছি, মুফতি আব্দুল মালিক সাহেব বলছেন মিয়া সহ হাদিস একটু দুর্বল, মিয়া ছাড়া পুরা ঠিক আছে। আচ্ছা এবার আপনারা বলেন, হাদিসের তাহকিকের জন্য বসি নাই। নবী বলেন যে ব্যক্তি ফিতনার জমানায় সুন্নত আঁকড়ে ধরবে, আল্লাহ তার সুন্নতের রেট বাড়ায়া দিবেন। বলে রেট বাড়ায়া কি দিবেন? তা আপনারা বলেন তাকে কি দিবেন? শাহাদাতের, এটা শোনার জন্যই তো বলছি। বলেন তো শাহাদাতের মর্যাদা, এত সস্তা শাহাদাতের মর্যাদা না। আল্লাহর নবী বলছেন আজার, আজার মর্যাদা না। মর্যাদা এক জিনিস, সওয়াব আরেক জিনিস। প্রধানমন্ত্রীর বেতন ধরেন 5 লাখ, মর্যাদা আলাদা। আপনারা যদি জিজ্ঞেস করে তুমি প্রধানমন্ত্রী হইবা না মাসে 5 লাখ টাকা করে নিবা, কোন হইবেন? এটা তো ভালো বুঝছেন, মর্যাদা আর বেতনের পার্থক্য এই জায়গায় ঠিকই বুঝছেন, কিন্তু ওই হাদিসের বেলায় আস্তে করে আজরের তর্জমা করে পাবলিক কি মর্যাদা না, শাহাদাতের মর্যাদা না। আজর মানে কি মানো না?
কথা বলে সওয়াব, সওয়াব, শাহাদাতের সওয়াব দিবেন, এটাও কম না। যাই হোক, ওই বিশ্লেষণে যাওয়া আমার উদ্দেশ্য না। আমি যেটা বলতে চাচ্ছি, নবী কি বলেন নাই শেষ জমানায় আমলের রেট বাড়ে? বলেছেন না বলেন নাই? এটাই হচ্ছে আমাদের জন্য আশার একটা বড় একটা উপকরণ। আমরা আশাবাদী ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে শেষ জমানায় পাঠাইলেও ফালাইয়া দিবেন না, আমাদের আমলগুলোর মর্যাদা বাড়াইয়া ইনশাআল্লাহ সাহাবীদের সাথে আমাদেরকে হাসরে উঠাবেন।